আমার মায়ের গাড়ির উপরে হামলা। খুব দুঃখ এবং কষ্ট নিয়ে আজকে আপনাদের সামনে দাঁড়াইছি। বিএনপির একটা মিছিলে,
দেখা মাত্র সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে জুয়েল ভাইয়ের জুয়েল ভাইয়ের মায়ের উপরে হামলা করে কারা করে? বিএনপির নেতাকর্মীরা। তারা মিছিল নিয়ে যাচ্ছে, তারা নির্বাচনে প্রচারণা চালাচ্ছে, আর জুয়েল ভাইয়ের মা এবং কি তার টিম যখন একজন মানবিক কাজের জন্য তারা সেখানে রওনা দেয়, সে রাস্তার মাঝখান দিয়ে যখন তারা মিছিল নিচ্ছিল, রাস্তা বন্ধ করে একটু সাইড চাইছিল, আর পরবর্তীতে তাদের গাড়ি ভাঙচুর এবং কি তাদের টিমের উপরে হামলা করে, পাশাপাশি জুয়েল ভাইয়ের মাও কিন্তু আঘাত পায়। ইতিমধ্যে আমরা শুনে ফেলছি জুয়েল ভাইয়ের মাধ্যমে। কিন্তু কথা হচ্ছে, জুয়েল ভাই আপনি কি কোনো কিছু লুকাচ্ছেন কিনা? পাঁচই আগস্টের পর থেকে তো আমরা জানি তারা চাঁদাবাজি, টেন্ডারবাজির কারণে মানুষের উপরে হামলা করে। পূর্বে আপনি পাঁচই আগস্টের পর থেকে বিভিন্নভাবে দেশের পরিস্থিতি নিয়ে কথা বলছেন, সেই ক্ষোভের জায়গা থেকে কি আপনার মায়ের উপরে হামলা করছে কিনা সেটাও আপনি একটু চিন্তা করে দেখবেন। শুধুমাত্র রাস্তা সাইড নেওয়ার জন্য, সাইড দেওয়ার জন্য এই কথা বলাতে হামলা করবে, এটা আমি বিশ্বাস করতে পারলাম না। শুনে আসি আমাদের জুয়েল ভাইয়ের মুখ থেকে এবং কি তাদের টিমের মুখ থেকে, তাহলে আপনারা বুঝতে পারবেন।
আপনারা জানেন আমাদের আমাদের গ্রামে ইসলামপুর থানাতে একটা পরিবারের মহিলা যারা, তাদেরও দাড়ি মোছ গজাইছে। ঠিক ওই জায়গার ওই জায়গায় কর্মসংস্থান করার জন্য আমি উদ্যোগ নিয়েছিলাম যে ছোট্ট একটা দোকান করে দেবো। ঠিক ওই জায়গাতেই আমার মা সহ আমার এক প্রতিনিধি, নাম হচ্ছে রাশিদুল, তাকে আমি পাঠাইছি যে গিয়ে খোঁজ নাও, কবে থেকে আমরা কাজ শুরু করতে পারি, একটা ছোট্ট কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারি। ঠিক এই জায়গাটাতেই আপনারা একটু দেখেন ভিডিওটা, বিএনপির একটা মিছিলে।
বিশ্বাস করুন ভাই, আমি কিচ্ছু করি নাই তারে। আমরা একটা জায়গায় যাইতেছি মানবিক কাজে, আরে বললাম যে ভাই আমাদের দেরি হলে আন্দোলন হবে, আমরা কিছু করতে পারবো না ভাই, আমাদেরকে একটু সাইড দেন।
তো আপনারা আপনারা জানেন যে জুয়েল ভাই মানবিক কাজ করে। তো ইসলামপুর ফকিরপাড়া ওই দাড়ি মোছ গজানো ওই মহিলাদের একটা দোকান দেওয়ার কথা আজকে আসছে। এদিকে আসেন দেখাই। তো আসার সময় বিএনপির মিছিল, তো ওনারা তো রং কথা বলে না, যেহেতু আন্টি আছে জুয়েল ভাই আম্মু এ তো একটা ভালো মানুষ, আমি যদি আপনাদেরকে না বলি বুঝাতে পারবো না। আমি ওদের ওদের বাড়িতে যাই মিশি, অনেক ভালো মানুষ, রাশিদুল ভাই অনেক ভালো মানুষ। আর আসতেছে শুধু একটু সাইড চাইছিল যে ভাই একটু সাইড দেন আমরা যাবো। এই সাইডের যে ছেলেটার মাইরা মানে দেখেন এমন মারা মারছে যে কাটে ফেলাইছে, দেখেন এই কানের কাছে কাটে ফেলাইছে। এই এই মাটা যদি মুখটা না ডাকতো তাহলে আজকে ওনার আর মুখ চেনা যাইতো না। দেখতে পাচ্ছেন ভাই এই গ্লাস গুলা দেখেন, দেখেন এটা কি করছে ভাইয়া। এই গ্লাসটা যদি ঘুষি মারে যদি আন্টির মুখে লাগতো, এই পাশে দেখেন একটা গ্লাস না, এই পাশে, এই পাশে দেখেন, এই পাশে। আচ্ছা এই
প্রিয় বন্ধুরা, এটা খুবই দুঃখজনক, এইটা খুবই দুঃখজনক। আমি আমি আমার জীবন দশায় কোনো রাজনৈতিক দলের পিছনে একটা সেকেন্ড ব্যয় করিনি। শুধু আমি না, আমার পুরো পরিবার, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরা আমরা কোনো দলের গোলামিও করি নাই কোনোদিন। কিন্তু রাস্তায় একটু সাইড চাওয়াতে তার গাড়ি সহ ভেঙে দিবে, আমার প্রতিনিধির গায়ে হাত দিবে, এটা কোনোভাবে মেনে নিতে পারলাম না। এইভাবে কি রাজনীতি চলবে? গায়ের জোরে কি দেশটা চলবে? দেশে কোনো বিচার নাই। প্রিয় বন্ধুরা, ওই এলাকার যে এমপি প্রার্থী সুলতান মাহমুদ বাবু, আমি আমি তার দৃষ্টি আকর্ষণ করছি। আপনি পুরো রাস্তা বন্ধ করে মিছিল করবেন, এরপর একটু সাইড চাইলে যে সাইড চাবে তার তার উপরে আপনি হামলা করবেন, কে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
কি শুনলেন তো, পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত Bangladesh এ, সারা Bangladesh এ কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন, সাধারণ জনগণ থাক দূরের কথা, তারা তারা নিজেরা নিজেরাই কিন্তু একে অপরের কাছে নিরাপদ নয়। পাঁচই আগস্টের পর থেকে তারা নিজেরা নিজেরা কিন্তু চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং কি ক্ষমতার লোভে তারা একে অপরকে মেরে ফেলতেছে। ইতিমধ্যে আপনারা জানেন চট্টগ্রাম থেকে শুরু করে সারা Bangladesh এ গোলাগুলি, বিএনপি বিভিন্ন নেতার বাসা থেকে বিদেশি অস্ত্র, জামাতের বাসা থেকে বিভিন্ন অস্ত্র উদ্ধার করা হচ্ছে। আর অন্যদিকে সাধারণ জনগণ তো থাক দূরের কথা, তাদের নিরাপত্তার কথা চিন্তাই বাদ দেন। আর পাঁচই আগস্টের পর থেকে একের পর এক ম্যাজিক দেখতেছে বাংলার সাধারণ জনগণ। সবার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, চিন্তা করবেন পাঁচই আগস্টের পূর্বে কারা ভালো ছিল না। গত পনেরো থেকে ষোলো বছর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুলিশ প্রশাসন দিয়ে আপনাদেরকে নিরাপত্তা দিয়ে আসছিল, কিন্তু বর্তমানে Bangladesh সেনাবাহিনী থাকা সত্ত্বেও সাধারণ জনগণ নিরাপদে নাই। ইতিমধ্যে আপনারা জানেন জুয়েল ভাই কিন্তু মানবিক কাজ করে, তিনি গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে, কিন্তু তারপরেও তিনিও রক্ষা পায় নাই। তাহলে সাধারণ একজন যারা, যাদেরকে মানুষ চেনে না, গ্রাম পর্যায়ে এলাকা ভিত্তিক, তাদের কি অবস্থা একবার চিন্তা করবেন। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। বাংলার মানুষ দেখতে হবে, জানতে হবে। আল্লাহ হাফেজ।